আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি একটু অন্য ধরনের। জনপ্রতিনিধিদের অপসারণ করে প্রশাসক নিয়োগ দেবে সরকার। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছুই পরিবর্তন করছে। সেই ক্ষেত্রেই এখানে একটি পরিবর্তনের সংশোধনীয় আমরা পেয়েছি। বিশেষ পরিস্থিতিতে সিটি কর্পোরেশন, জেলা, উপজেলা, পৌরসভা সহ স্থানীয় সরকারের বিভিন্ন বিভাগের জনপ্রতিনিধিদের অপসারণ করা ও সেখানে প্রশাসক নিয়োগের ক্ষমতা সরকারের হাতে দিয়ে আইন সংশোধন করে আলাদা আলাদা অধ্যাদেশ জারি করেছে সরকার। বিষয়টা আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাবো। তার আগে একটি কথা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেয়ে যাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শনিবার রাতে এসব অধ্যাদেশ জারি করেন। এর আগে শনিবার স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এবং উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন করেছিলেন উপদেষ্টা পরিষদ। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ ও পৌরসভায় আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলররা আত্মগোপন করেছে। ফলে সেখানে নাগরিক সেবা পাওয়ার ক্ষেত্রে অচল অবস্থা তৈরি হয়েছে। এই পরিস্থিতি সামলানোই সামলানোর উদ্দেশ্যেই এই আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমান আপনার গ্রামের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান যারা রয়েছে সবার জায়গায় সরকারিভাবে প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে। আশা করি বিষয়টা আমি ক্লিয়ার আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। পরিশেষে একটা বিষয় আমি আপনাদেরকে বলে যাই, সেটি হচ্ছে আমরা চাই শান্তি। গ্রাম হোক, শহর হোক, যে যেখানেই বাস করুন, সবাই শান্তি বজায় রেখে সবার সাথে সুসম্পর্ক রেখে চলাচল করার চেষ্টা করি। এই বলে আমি ভিডিও এখান থেকে শেষ করছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।